আজ আমরা বানাচ্ছি ঘরোয়া স্টাইলে আমড়ার আচার। খুব সহজ রেসিপি আর স্বাদ হবে একদম বাজারের থেকেও ভালো। চলুন তাহলে দেখে নিই কীভাবে অল্প সময় বানিয়ে ফেলবেন এই মজাদার আচার। আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food Dairy. তো বন্ধুরা, নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে নিন। আমি এখানে হাফ কেজি পরিমাণ আমড়া নিয়েছি। তো প্রথমে যেটা করতে হবে, আমড়ার খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি একটা পিলারের সাহায্যে আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পিলার দিয়ে ছাড়ালে যেটা হবে, খোসাটা খুব সহজভাবে ছাড়ানো যাবে। চেষ্টা করছি যতটা সম্ভব খোসাটাকে পাতলা করে ছেলানোর জন্য। তো আমড়াগুলোর কিন্তু খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে সব খোসা ছাড়ানো আমড়াগুলো নিয়ে নেব। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমড়াগুলোকে হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিতে হবে, কারণ খোসা ছাড়ানোর পর আমড়ার গায়ে প্রচুর পরিমাণ কষ থাকে। খুব অল্প উপকরণে আমড়ার আচার তৈরি হবে আজ। তেল, চিনি, পাঁচফোড়ন, সরিষা রসুন বাটা একসঙ্গে, 4-5টা শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ। আমি আগেই আমড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এখান থেকে একটা আমড়া নিয়ে আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা পাশ ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা করলে আমড়াগুলোর গায়ে মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। যেহেতু আমড়াগুলো আমি আস্ত আচার করব। এবার একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে তাতে কিছুটা লবণ, কিছুটা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমার খোসা ছাড়ানো সব আমড়াগুলো দিয়ে দেব। আমি আমড়াগুলো এখানে আগে থেকে সিদ্ধ করে নেব।
আমার আমড়া সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আরেকটা পাত্রে হাফ কাপ পরিমাণ সরিষা তেল নেব, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দেব এবং সরিষা রসুন বাটা একসঙ্গে দিয়ে দেব। সরিষা বাটাটা বেশি কষানো যাবে না, তাহলে একটা দলা পেকে যাবে। এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দেব। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। এরপর আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব, চিলি ফ্লেক্স দিয়ে দেব। এভাবেই নাড়াচাড়া করব। এভাবে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, কারণ আমার আমড়া আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। তার মধ্যে আমি 3-4 বার নাড়াচাড়া করে নিয়েছি। এরপর যখন আচারটা হয়ে আসবে তখন আমি পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে আচারের সুন্দর একটা কালার আনার জন্য ফুড কালার ইউজ করতে পারেন। আচার হয়ে গিয়েছে। টক, ঝাল আর মিষ্টির দারুণ মিশ্রণ, একেবারে মুখে জল আনার মতো। আমড়ার সিজনে যদি আমড়ার আচার না বানানো যায় তাহলে কি হয়? আমড়ার আচার খুবই উপকারী, খেতে খুবই মজা। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ আমি যেন আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।